দিন আগে আল্লাহ তালা যে শীত দিছিল এরকম শীত থাকলে আজকের উপস্থিতি আরো কম হতো না আল্লাহ তালা মেহরবানি করে আমাদেরকে সুন্দর একটা সময় দিয়েছেন পরিবেশটাকে আল্লাহ রাব্দুল আলমিন যথেষ্ট সুন্দর করে আমাদের জন্য সাজিয়ে দিয়েছেন আমি এখনো লক্ষ্য করছি অনেকে আলোচকের কণ্ঠ কেমন সেটা বিবেচনা করার জন্য বাহিরে দাঁড়ায় আছেন যে টেস্ট করে আগে হুজুরের সুরটা কেমন সুর যাই হোক এই যে আমার ভাই এতক্ষণ কথা বললেন এশিয়া মহাদেশের ভিতরে সবচেয়ে বড় ঈদগাহের সম্মানিত খতিবুনি সেখানে তিনি নামাজ পড়ান ঐতিহ্যবাহী ঈদগাহে হজরত মাওলানা মাহফুজুর রহমান দিনাজপুরের সাহেব তিনি সেখানে নামাজ পড়ান এটা আমাদের দেশ ও জাতির জন্য একটা গৌরবের বিষয় এরকম একজন আলেমী দিন তিনি আপনাদের সামনে আলোচনা করলেন এবং একটা কথাও আলতু ফালতু কথা বলেন নেই অত্যন্ত নির্ভরযোগ্য তথ্য ভিত্তিক আলোচনা তিনি রেখেছেন এখনো যারা ঘোরাফেরা করছেন কিংবা স্টেজের সামনে দাঁড়ায় আছেন মেহরবানি করে বাম দিকটা পুরা করে আমরা বসি আপনি এই মাহফিলের এই খালি জায়গাটা পুরা করে বসবেন আপনার আমল নামার খালি জায়গা আল্লাহ পুরা করে দিবে আল্লাহ ফাহুয়া পরে এই মাহফিলে এসে দাঁড়ায় দাঁড়ায় শোনার না মাহফিল নয় মাহফিলে এসে সওয়াবের অংশ নিতে হয় এই জন্য আমরা একটা লোক দাঁড়ায় থাকবো না এই যে ছোট্ট একটা গ্যাপ আছে এটা পুরা করে বসবেন আমল নামার গ্যাপ আল্লাহ তালা পুরা করে দিবেন দেখি কে কে গ্যাপটা পূরণ করে বসে আমল নামার গ্যাপ পূরণ হবে ইনশাল্লাহ মাশাল্লাহ দেখছেন আমরা মমিন সিং এর লুকুই বালা মাশাল্লাহ দেখছেন মুরুব্বীরা পর্যন্ত সামনের দিকে টান দিয়া লাইছে লিল্লাহে তাকবীর ইন্নাল হামদ سُبْحَانَهُ <تس> وَتَعَالَى لَهُ الْحَمْدُ فِي الْأُولَى وَالْآخِرَةِ وَهُوَ عَلَى كُلِّ شَيْءٍ وحمله عرشك وجميع خلقك فهو الواحد الاحد الفرد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا محمد صلى الله الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم الذي أرسله بالحق بشيراً وداعيا إلى الله بإذنه وسراجا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد وفي সুরক নিহি নিহাম সবাই পড়ে না صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين شان حبيبه مخبرا وامرا ان الله وملائكته يصلون على النبي يا وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى بلغ النعلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه در في شان তোর কোড়িয় করিয় দিল কৌশন কর দিয় আখ বিনা কর দিয়া বলা গলা বিকমি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه ما شاء الله কাহালগাঁও যুব সমাজের উদ্যোগে আয়োজিত ফুলবাড়িয়া ময়মনসিংহের তৃতীয় বার্ষিক সভাপতিত্বের আসনে সদ্য সভাপতি হাজরত মাওরানা মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব মোদারিস কাহালগাঁও ইসলামিয়া দাখিল মাদ্রাসা ফুলবাড়িয়া সিং আমরা মহতারামের জন্য দোয়া করছি আল্লাহ যেন ওনাকে হায়াতে তো দান করেন পদের পরেন আমিন আমি আজকের মোবারক মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আব্দুল আলিম সাহেব বিশিষ্ট ব্যবসায়ী কাহালগাঁও বাজার ফুলবাড়িয়া ময়মন সিংহ ওনার জন্য আমরা দোয়া করছি আল্লাহ যেন ওনাকেও দিনের জন্য কবুল আর মঞ্জুর করেন পড়েন আমিন আজকের প্রধান মেহমান জনাব মোহাম্মদ আশরাফুল আলম সাহেব ওনার জন্য আমরা দোয়া করছি আল্লাহ যেন ওনাকে হায়াতে তৈবা দান করেন করেন আমি পোস্টারটা একেবারে ঠিক খুব সুন্দর একটা পোস্টার করেছেন আপনারা যেরকম সুন্দর হওয়া দরকার আয়োজনটাও সুন্দর আয়োজন আপনারা বসছেন কিছু কথা শুনবেন বলে আমরা কোরআনুল করিমের আরা আরাফের পঞ্চাশ এবং একান্ন নং আয়াতি কারিমা আপনাদের হিদমতে আমি তেলাওয়াত করেছি আমি আবার নিশ্চিত হচ্ছি সুরাই আরাফ পঞ্চাশ এবং একান্ন নং আয়াতি কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি বিমর্শ্যাতিল্লাহি টা আল পবি যদি আল্লাহ পাক আমাকে আপনাদেরকে তৌফিক দান করেন এই দুইটাকে ঘিরে আজকের মাহফিলে আপনাদের নিয়ে কথা বলবো শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মঈমন শেহরা কেলা কেলা যাবেন টং টং করে হাতগুলো উঠা 마শাআল্লাহ একজন দুইজন তিনজন চারজন বংশের লোকের একটু সর সর নাও আমার বাড়ি নরসিংহদি Там ওই নরসিংহদি কিশোরগঞ্জ এই এলাকার মানুষ ব্যক্তিগত বেশি সর সর ঠিক তো কইছে একজনে বাহিরা কি কর এই যে সহজ সরল কথাটা স্বীকৃতি দিছেন এর জান্নাতি স্বীকৃতি হাদিসের মধ্যে আসছে সব জান্নাতিরা হবে গিররুন কারীম সম্ভ্রান্ত সহজ সরল লোক সবগুলারে আল্লাহ জান্নাতি বানায় দিবে জোরে কোন আল্লাহু আকবার তো সহজ সরল কোন মনে একটু বেজার লাগছে না একটু আগে দেখছো হুজুর আমরে ব্যাক কল কইছে মনে হয় ব্যাক কল আর এক জিনিস না সহস্রায়ণ হচ্ছে সে সব বুঝে বুঝাও যে রাও করে না হ্যাঁ হয়েছে সহস্রায়ণ বুঝি হগল কথার বাও বুঝা করি না রাও এটার নাম হচ্ছে সহস্রণ এটার নাম কি গির্রণকারী সম্ভ্রান্ত সহসর সহজ লোকদেরকে দিয়ে মালিক জান্নাতটা ভরপুর করে দিবেন খিব্বুল্লাহ দূরত্ব মুনাফিক জারাফ চেহারা পরিবর্তন করে যারা ধোকা দেওয়ার জন্য নানান রকমের চরিত্র যারা ধারণ করবে এই রকম দূরত্ব মুনাফিকেরা জাহান্নামে যাবে সহজ সরলদেরকে ডেকে ডেকে যিনি জান্নাতি বানায় দিবেন তিনি কে কথা বুঝুন না বুঝুন না সবাই বুঝুন তো এবার কন কেটা কেটা যাবেন তুলেন। তুলে অনেক অনেকজন যাইতো না কি গ এই মাহফিলে যারা বসছেন ষাট সত্তর বুঝিনা পাক্কা আশি বসছেন শুনে কারা কারা যাবেন টান টান করে হাত গুলা উঠা মার্শাল একজন ছোট মানুষ উঠেছে ওরা উঠে জিব যে কামড় দিছে মা হয়ে গেছে তাহলে কন আশি পার্সেন্ট শুনলে গান দেব কত পার্সেন্ট শুনতে হবে হান্ড্রেড পার্সেন্ট শুনে যাব তবে আমি খুব বেশি রাত করবো না বারোটার মধ্যে মাহফিল শেষ ইনশাল্লাহ সময় বেশিক্ষণ নেই মার্শাল আমরা মেহমানের দিক খেলেছি যে কতবার যদি বারোটা পর্যন্ত থাক তারা কিনা হুজুর যে কইলো মানে আপনারা কইলে ইলে যাই তার মানে আপনারা না কইলে তো ইলে গা তাহলে কম সবাই মিলে আমরা শুনবো ইনশাল্লা রাজি আছে কত পারসেন্ট শুনবেন একশো পার্সেন্ট চলেন এবার আর গানে কোনো কথা নাই ডাইরেক্ট এই মা ফিলে যারা আমরা বসছি হায়দারত অলা মায় ক্যারাম ফোদা লায় একদম মুরুব্বে আন ক্যারাম সহ তারুণদের উচ্ছ্বাস দিগদিগন্তের দিকপাল তরুণ প্রজন্মের আমার তরুণ ভাইরা পর্দার অন্ত আর নিশ্চয়ই শুনছে আমার মা এবং বোনেরা মা বোনদের জন্য কি আলাদা আছে নাই বিভিন্ন জায়গা থেকে গড় থেকে বাসা থেকে শুনছে সবাই মিলে আসুন মালিকের প্রশংসায় সত্য কোন জাগার করে দি মহাব্বতের কণ্ঠে মালিককে সোনায় দিয়ে পড়ি কারি মাতু শোকরাল মাশাআল্লাহ সুন্দরই হইছে এই কথা দ্বিতীয়বার কর মত সুরত নাই যে আর জোরে কুন

ونادى اصحاب النار اصحاب الجنه أل পঞ্চাশ এবং পঞ্চান্ন নয় পঞ্চাশ এবং এই দুইটা আয়াতের ভিতরে আল্লাহ বলছেন সেদিন চিৎকার করে বলবে ও একটুখানি খাবার একটুখানি পানিও আমাদের দিকে একটু দাও না সেদিন জান্নাতিরা বলবে আল্লাহ আল্লাপাক জাহান্নামীদের জন্য জান্নাতিদের খাবারকে হারাম করে দিয়েছেন সেই দিন বাপ জান্নাতের সামনে দাঁড়ায় কাঁদতে মা কাঁদবে আয় আল্লাহ কোথায় আমার ছেলে কোথায় আমার মেয়ে আল্লাহ পাক বলবে আলহাক ছেলে তারে নিয়ে আসো মেয়ে তারে নিয়ে আস অসংখ্য বাপ সেদিন তাকে দেখবে সেলের গায়ে জাহান নামের পোষা অসংখ্য বাপ তাকে দেখবে মেয়ের গায়ে জাহান নামের পোষা আকা দেখবি স্ত্রীর গায়ে জাহান্নামের পোশাক আল্লাহ পাক সেদিন আপনাকে ভুলে যাবে দুনিয়ার জীবনকে খেল তামাশা যারা মনে করেছিল ফাল ইয়াউমানসা হুম কমা নাসুল কায়ুম দুনিয়ার জীবনে যেভাবে মালিক কে ভুলে গিয়েছিলেন সেদিন মালিক আপনাকে ভুলে যাবে সেই দিন যদি আল্লাহ পাক ভুলে যান মনে করার মত কি কেউ থাকবে আওয়াজটা হয় নাই থাকবে বুঝে বুঝে বলেন মনে করার মত কেউ থাকবে আল্লাহ পাক ভুলবেন কারে হাতে গুইনা গুইনা আজকে নিয়ে যাবেন কারে কারে আল্লাহ ভুলবে কষ্ট এক নাম্বার যেই লোকটারে আল্লাহ ভুলে যাবে সেই হন বুড়ো হয়ে গেছে চরিত্র পরিবর্তন হয় নাই ঠিক তো দুই তিনজনে কয় বাহিরা কি কয় বুড়ো হইছে কিন্তু এলে ঠিক হয় নাই মুরব্বীরা আমারও রাগ করেন মানে মুরব্বীরা দেখছো কি বেতুমি জুজু এ আমরা বুইরা কি কথা কি কইলো না আমি একজন মুরব্বীর অসম্মান কইরে কথা বলি ওই মুরব্বী যে মুরব্বী তার সম্মান রাখতে পারে নাই ওই মুরব্বীর সেদিন আল্লাহ পাক ভুলে যাবেন এরকম আছে না নাই পুত্রবধূর সঙ্গে আপনার চোখের নজর ঠিক করা লাগবে ঠিক নেই

সেদিন মালিক এক নজর তাকা বেরোনা আল্লাহ যদি না দেখেন না তাকান না মনে করেন না জিজ্ঞাসা করেন ওই দিন যাওয়ার কোন জায়গা নাই আজকে মা ফিলে আসছে আপনারা রিসিভ করে নিয়ে আসেন এনে আমারে বসায় দিচ্ছেন মনে করে আপনারা বসাইলেন আপনারা এনে সম্মানের জায়গায় আমারে বসায় দিলেন মাহফিলে কথাগুলো শোনার জন্য বসলেন এলাকায় আমি যেমন মেহমান আপনারা যদি আমার দূর দূর করে তারা দেন যাওয়ার কোনো জায়গা আমার নাই সেদিন মালিক আপনাদেরকে দেখে মুখ ফিরাই নেবেন কথা বলবেন না দয়া দেখাবেন না মায়া দেখাবেন না এর মধ্যে এক নম্বর হবে যে লোকটা চরিত্রবান হতে পারে না আমাদের সমাজের ভিতরে এখন দেখবেন বিষ বাষ্প সমাজের রন্ধ্রে রন্ধ্রে এখন পরকে আর বিষ বাষ্প ছড়িয়ে পড়েছে ঠিক কিনা বলে ঠিকঠাক করবেন কিন্তু ঠিকঠাক মতে ঠিক নেই খালি ছোট ছোট ফুলাবান এই ছোট ছোট ফুলাবান এরা বুঝেনি

ইমাম সাহেবের সামনে নিয়ে নিজের মেয়ের নাচ দেখো দেন আল্লাহ আকবর শুরু কালতে আল্লাহ দিছে কি করতা তার যে বৈশিষ্ট্য আল্লাহ দিছে আল্লাহ আকবর কোন ব্যক্তি দেশে দিলে কম না আমার তো মনে হয় বড় হইলে যে কি হইব আমি যে কথাটা কইছে রসুল সাড়ে চোদ্দ শত বছর আগে বলে গেছে আজকের ময়মন সিংহে যদি আমি বলি 30 বছর আগে যদি ময়মনসিংহে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে স্কুলের অনুষ্ঠানে যদি আপনার মেয়ে দিয়ে এরকম একটা নাচ গান করায়তো তাহলে মাস্টার স্যারকে সুন্দর করে খেত ডাকতেন দেখে কইতেন মাস্টার স্যার দেখে কিউ দেনে যদি কইতেন যে না কিউ তো দেখছে না এমন যে আইছেন কেউ জানে কেউ জানে না আমার শরীরে আপনি স্কুলের মধ্যে না ছাইলেন করে

দুই নম্বরে আল্লাপাক তাকাবেন না কার দিকে লোকটার মালিক তাকাবেন না মিথ্যা যেই শাসক হবে এমন শাসকের সঙ্গে আল্লাহ পাক কথা বলবেন না দয়া দেখাবেন না মায়া দেখাবেন না এমন শাসক সুরতা বছর দেশ চালিয়েছিল আলেমদেরকে মেরেছে স্বপ্ন চত্বরে আলেম মেরে রক্তাক্ত করে বলেছে রং মেখে নাকি আলেমরা শুয়েছিল তোমার ঠিক তো কয় না ঠিক কইতাম না ঠিক কর তাড়াতাড়ি ঠিক আল্লাহ যদি এদেরকে সমর্থন এখনো